আমরা খুবই মনোযোগ সহকারে দেখি কিভাবে বানান করব এবং কিভাবে উচ্চারণ করব। হামজা জবর আ, আ পড়ব লামের সাথে আল, লাম খারা জবর ল, আল্লাহ, এগাল প্রান্তে হবে, হাফেশ হু, আল্লাহু, লাম আলিফ জবর লা, এখানে তিন দাগ রয়েছে, অর্থাৎ তিন আলিফ টানতে হবে। লা, হামজা জের ই, লাম জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা, হামজা জের ই, ই পড়ব লামের সাথে ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু। আমরা যদি দম ফেলি তাহলে কিন্তু হু বলে এক আলিফ টানবো, হ্যাঁ হু। আর যদি না ফেলি তাহলে ওয়া বলে চলে যাব। যেহেতু জিম অক্ষর জাইজ রয়েছে এখানে, দম ফেলানো জাইজ, পড়ে যাও জাইজ, তাহলে হু। যেহেতু আমাদের নিঃশ্বাস ছোটো সেক্ষেত্রে আমরা দম ফেলবো, হ্যাঁ আমরা বলবো হু। তাহলে একটু বানান উচ্চারণ দিয়ে আসি, এটা বানান করলাম, উচ্চারণ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। তারপরে হামজা জবর আ, আ পড়ব লামের সাথে আল, হা জবর হা, হা পড়ব ইয়ার সাথে হাই, আল হাই, ইয়া পেশ you, Al high you, হ্যাঁ ইউ পড়ব লামের সাথে ইউল, আল হাই ইউল, কফ জবর ক, ক পড়ব ইয়ার সাথে কই, ইয়া পেশ ইউ, কই ইউ. এবার ইউ মিলবে ওয়ার সাথে ইউ, কইয়ুম। এবার লাগবে মিমের সাথে কইয়ুম। এখানে পান পাতা রয়েছে এবং জিম অক্ষর জাইজ রয়েছে, এখানে দম ফেলতে হবে, হ্যাঁ তাহলে কইয়ুম, এখানে তিন টানতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এখানে ত্রিভুজের মাঝে এক দাগ রয়েছে, অর্থাৎ এখানে তিন আলিফ টানতে হবে। আপনি দম ফেললে এখানে আপনাকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, যে আল হাইয়ুল কাইয়ুম। লাম আলিফ জবর লা, তা জবর তা, তা পড়ব হামজার সাথে তা, তাহলে লা তা, খ পেশ খু, জাল পেশ জু, খুজু, হা পেশ হু, এক দেখাচ্ছে, এক টানতে হবে। লা তা খুজু হু, সিনজের সি, নুন জবর না, সিনা, তা পেশ তা দুই পেশ কি আছে তুন, কিন্তু আমরা এখানে মিল করে পড়ব, তাহলে তা পেশ তু, তু পড়ব ওয়ার সাথে তো, তো, ওয়াও জবর ওয়া, তু ওয়া, লাম জবর লাম আলি জবর লা, ওয়ালা, নুন জবর না, না পড়বো ওয়ার সাথে নাও, এবার নাও পড়বো মিমের সাথে নাও। এখানে লিনের হরফ হয়ে গেছে, ওয়াও সেকেন্ড ডাইনে জবর আছে, যার কারণে এখানে দুই টানতে হবে। নাও, এই যে ত ফে মুতলাক, এখানে দম ফেলানো ভালো। ওয়ালা নাউম, লাম জবর লা, হাফেশ হু, লাহু, মিম জবর মা, লাহু মা, ফি ফাজ ফাইজের ফি, ফি পূর্ব সিনের সাথে ফিস, সিন জবর সা, মা ফিসা, মিম জবর মা, ফিসা মা ওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা এখন বানান করব ইনশাল্লাহ। আমরা বানান করে পড়ব, বানান করে পড়লাম, আমরা এখন উচ্চারণ করব। একটু দেখি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আমি যেভাবে পড়লাম ঠিক এইভাবে মুখ মিলিয়ে মিলিয়ে পড়লে আরও ভালো হবে ইনশাল্লাহ। আগামী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ইনশাল্লাহ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের দিন প্রচার এবং প্রসারের কাজে অনেক মহামূল্যবান এবং দামি। যাই হোক, পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।